তো বন্ধুরা, যেমনটা তোমাদেরকে বলেছিলাম টার্নিং পয়েন্টের এবারে আমরা দেখাবো হচ্ছে রয়্যাল এনফিল্ডের কালেকশন, যেটা তোমাদের জন্য ওয়েট করছে পেছনে, দেখতে পাচ্ছ। তো যাই, মারাদোনা দা পেছনেই আছে।
এনফিল্ডে মোটামুটি এ থেকে জেড পর্যন্ত সবই রকম কালেকশন রয়েছে। ইলেকট্রা থেকে শুরু করে তোমার 650 থেকে শুরু করে সব রকম এনফিল্ডের কালেকশন রয়েছে।
হুম
আমি এক এক করে দেখাচ্ছি, আপনারা দেখুন।
হুম
আর হ্যাঁ, ইলেকট্রার মডেল রয়েছে তোমার 2014-র গাড়ি, খুব ডিমান্ড, খুব একটা মিষ্টি কালার দিয়ে রয়েছে।
চলো আজকে শুরু করা যাক, এখান থেকে শুরু করো। বাহ,
আর একদম এটা কিন্তু তোমার
এই গাড়ি এখন ওই রকম বলে লাভ নেই, মোটামুটি খুঁজে পাওয়া যাবে না, এসব ভিনটেজ কালেকশন বলতে পারো না।
খুঁজে পাওয়া যাবে না, মানে দূরবীন দিয়ে খুঁজলেও পাবে না। তো এটা কিন্তু সেলফ গাড়ি রয়েছে, ঠিক আছে, একদম সেলফ গাড়ি রয়েছে,
সেলফও আছে, আর কি চাই, ঠ্যাং ব্যথা করবে না, ভেঙে যাওয়ারও চান্সেস নেই।
কোনো চান্স নেই। তো এটা জাস্ট দাম একটা চ্যালেঞ্জিং প্রাইস 65,000 অনলি ফর।
65,000 টাকা, বাহ, আর কি বলবো, 65,000 টাকা থেকে শুরু হয়ে গেল আজকে কালেকশন। নেক্সট আছে 350X white colour.
হ্যাঁ, White colour, milky হোয়াইটের মধ্যে খুব সুন্দর কালার রয়েছে। 2020-র প্রথমের গাড়ি, একদম টপ মডেল, তোমার টিউবলেস টায়ার করা রয়েছে, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে রয়েছে। জাস্ট এটা কিন্তু দাম হতে চলেছে 1,22,000।
1,22,000 এই 350Xটা। নেক্সট আছে হচ্ছে রয়্যাল এনফিল্ডের ইন্টারসেপ্টর 650, ব্ল্যাক আর হোয়াইট কালারের ভিতরে, এই ব্ল্যাক আর রেড ভিতরে আছে। এটা কোন ইয়ারে?
এই কালারটা খুব খুব ডিমান্ড কালারটা, মানে রেডের মধ্যে ব্ল্যাক রয়েছে।
একদম,
আর এটা কিন্তু তোমার অ্যাকচুয়ালি সুপার বাইক বলা যায়, আমাদের ইন্ডিয়ান সুপার বাইক।
হ্যাঁ,
তো এটা 650 গাড়ি রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, 2020-র গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে রয়েছে, একদম ইজি ইএমআই ফ্যাসিলিটি পেয়ে যাবে।
একদমই তাই।
তো এটা কিন্তু জাস্ট আমরা দাম রেখেছি 1,90,000 অনলি।
1,90,000-এ তোমরা পেয়ে যাবে, ইএমআইও চলে আসবে, কোনো সমস্যা নেই, নিয়ে যাও 650 CC। Next most demandable colour হচ্ছে এটা, যেটা হচ্ছে গান মেটাল গ্রে।
গান মেটাল গ্রে।
এটা কোন সালের আছে?
এটা তোমার 2020-র গাড়ি, কিন্তু টপ মডেল গাড়ি রয়েছে। দেখো একবার অ্যালয় হুইল থেকে, কোম্পানি ফিটিং থেকে, আফটার মার্কেট অনেক কিছু আছে যেগুলো সামনাসামনি আসলে হয়তো দেখতে পাবে তোমরা, ফোনে তো সব রকম দেখা যায় না।
একদমই তাই। হ্যাঁ, একদম।
তো এসে দেখো, টেস্ট ড্রাইভ দাও, গাড়ি পছন্দ করো গাড়ি, তারপরেই গাড়ি নেবো।
অ্যালয় হুইলও আছে এতে।
একদম একদম টিউবলেস টায়ার করা, কোম্পানি ফিটিং রয়েছে, টপ মডেল, 2020-র একদম শেষের গাড়ি রয়েছে।
বাহ বাহ বাহ। তো কততে দিচ্ছ?
এটা কিন্তু জাস্ট দাম আমরা রেখেছি 1,65,000।
1,65,000-এ তোমরা পেয়ে যাচ্ছ গান মেটাল গ্রে। এরকম গান মেটাল গ্রে অনেকগুলোই থাকবে, কারণ টার্নিং পয়েন্টের আমার পুরোনো এক্সপিরিয়েন্স যা বলে অনেক আছে। এটা হচ্ছে স্টেলথ ব্ল্যাক।
হ্যাঁ, স্টিল ব্ল্যাক রয়েছে, এটা কিন্তু খুব ডিমান্ড আজকালকার দিনে, খুব এই কালারটার ডিমান্ড রয়েছে।
হুম
এটা কিন্তু টপ মডেল গাড়ি রয়েছে। এটাও কিন্তু দেখো কোম্পানি অ্যালয় হুইল ফিটিং রয়েছে, টিউবলেস টায়ার করা, double disc, double channel ABS দিয়ে রয়েছে।
হুম একদম। এইটা এই কালার দিয়েই তো অ্যালয়টা শুরু হলো।
একদম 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 ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, ইজি ইএমআই ফ্যাসিলিটিও পেয়ে যাবে। জাস্ট এটা কিন্তু আমরা দাম রেখেছে 1,68,000।
1,68,000, বাহ দারুণ, তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট যেটা দেখাই, এইটা তো আলাদাই একটা মেশিন, যেটা হচ্ছে হিমালয়ান।
হিমালয়ান 410 সিসি এটা যদিও।
না, এটা 411 রয়েছে। হ্যাঁ, 411 রয়েছে।
11 না?
এটা তোমার 411 সিসির গাড়ি রয়েছে। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের লাদাখের একদম কিং যাকে বলা হয়, একদম হিমালয়ান নিয়ে বেশি কিছু বলার নেই।
একদম না,
যারা একদম এই গাড়ি কিনতে চায় তারা সব রকম ডিটেলস নিয়েই কিন্তু আসে।
একদমই তাই।
হ্যাঁ, তো আমি এটা জাস্ট হ্যাঁ ইয়ারটা আর বয়সটা বলে দিই।
আমরা তাহলে ইয়ার আর বাজেটটা বলে দিই।
জাস্ট 2021-এর একদম শেষের গাড়ি, BS6-এর গাড়ি রয়েছে। আর এটা কিন্তু দাম হতে চলেছে 1,75,000।
1,75,000-এ পেয়ে যাচ্ছ 411 সিসির। আর কি চাই, হিমালয়ান নিয়ে ঘুরে বেড়াও।
একদম
যেমনটা বলছিলাম আমি, আবার গান মেটাল গ্রে চলে এসছে। টার্নিং পয়েন্টে প্রচুর কালেকশন থাকে গান মেটাল গ্রের। এইটা কোন একই তো মনে হয় সিরিজের।
একদম একদম একই সিম, মানে ওর বয়সটা।
এটা টিউবলেস না, এটা স্পোক আছে।
এটা তোমার স্পোক রিং রয়েছে। এটা তোমার 2019-এর শেষের গাড়ি, BS4-এর গাড়ি। ওটা যেমন BS6-এর ছিল, এটা BS4 আছে।
BS4।
এটা তোমার 19-এর শেষের গাড়ি রয়েছে। এটা কিন্তু আমরা দাম জাস্ট রেখেছি 1,40,000।
1,40,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই মডেলটা। নেক্সট একটা ইউনিক মডেল দেখাই, এটা হচ্ছে জাওয়া,
জাভা ক্লাসিক মডেল রয়েছে, 350 রয়েছে। এটা কিন্তু আফটার মার্কেট কিছু কিছু জিনিস লাগানো রয়েছে।
জাওয়া ক্লাসিক, দারুণ ক্রোমের ভিতরে আছে।
হ্যাঁ, খুব ক্রোমের মধ্যে খুব সুন্দর একটা কালার, আর খুব সুন্দর গাড়িটা রয়েছে, কোনো রকম সিঙ্গেল দাগ নেই, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে। এটা কিন্তু জাস্ট আমরা দাম রেখেছি 1,22,000 টাকা, 1,22,000।
1,22,000 টাকা দাও আর এরকম একটা সুন্দর ক্লাসিক গাড়ি নিয়ে যাও। নেক্সট আবার চলে এসছে গান মেটাল গ্রে, এটা 500 নাকি?
না, এটা তোমার 350 রয়েছে।
এটা BS3,
হ্যাঁ, এটা তোমার BS3, এটা BS4-এর গাড়ি রয়েছে, 2020-র গাড়ি।
BS4,
এটা কিন্তু হ্যাঁ, এটা 2020-র BS4 model রয়েছে।
ওইটার আগের মডেল আর কি।
এটা কিন্তু তোমার স্পোক রিং দিয়ে রয়েছে। গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশন, দেখো একবার।
হ্যাঁ, একদম গার্ড টার্ড সব লাগানোই আছে।
আর ডাবল ডিস্কের গাড়ি রয়েছে। এটাও ইজি EMI facility পেয়ে যাবে। এটা জাস্ট আমরা দাম রেখেছি 1,45,000।
1,45,000 এটাও পেয়ে যাচ্ছ। নেক্সট দেখাচ্ছি এই গাড়িটা, ক্লাসিক 350, রেড কালারের ভিতরে আছে।
একদম
জাস্ট কালারটা তো দূর থেকে অনেক চকচক করছে, দারুণ।
খুব খুব সুন্দর কালার, এই কালারটা খুব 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 মানে চলে আর কি, রেয়ার মানে খুব চলে। আর এটা কিন্তু তোমার রিবন মডেল, যেটা হচ্ছে তোমার এখন যেটা চলছে ক্লাসিকের রিবন মডেল। এটা কিন্তু তোমার সিঙ্গেল ডিস্কের গাড়ি, সিঙ্গেল চ্যানেল ABS দিয়ে রয়েছে।
আচ্ছা,
এটা কিন্তু 2022-এর গাড়ি, আমরা কিন্তু হ্যাঁ 2022-এর গাড়ি।
2022-এর গাড়ি,
আর এটা কিন্তু আমরা দাম রাখছি জাস্ট 1,75,000।
1,75,000-এর রিবন পেয়ে যাচ্ছ। আজকে তো 2 লাখ টাকার ভেতরে সব কথা হচ্ছে নাকি?
হ্যাঁ, মোটামুটি গাড়ি সব রকম আমরা রেখে
হ্যাঁ, আরও একবার গান মেটাল গ্রে,
একদম 2018-র গাড়ি রয়েছে, ডাবল ডিস্কের গাড়ি রয়েছে। হ্যাঁ, মাইনাস হেডলাইট লাগানো রয়েছে, একদম ফ্রেশ গাড়ি রয়েছে, একদম ফ্রেশ গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে।
হেডলাইট LED দেওয়া আছে, ফগ ল্যাম্প আছে, প্রোটেক্টার আছে।
এটা কিন্তু জাস্ট আমরা দাম রাখছি 1,28,000, 1,28,000 টাকা।
1,28,000 এইটা। বাহ, 1,28,000 টাকায় এরকম অপশান আর কোথায় পাবে আমি জানি না।
হ্যাঁ, আফটার মার্কেট দেখো না, ফগ লাইট থেকে শুরু করে মাইনাস থেকে শুরু, মাইনাস হেডলাইট
সেটাই তো বলছি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটা কন্ট্যাক্ট করো। এইরকম কালেকশান পরপর এতগুলো অপশান কোথায় পাবে আমি জানি না। নেক্সট আছে 500 সিসির গাড়ি,
একদম 500, 2018 শেষের গাড়ি,
500 ক্রোম খুঁজেই পাওয়া যাচ্ছে না মার্কেটে।
একদম ক্রোম কালার রয়েছে। এই গাড়িটা কিন্তু আমরা চ্যালেঞ্জিং প্রাইস, একদম চ্যালেঞ্জ প্রাইসে একটা চলছে।
যেটা আগে অনেক দাম ছিল, আমাদের কাছেই ছিল, তো সেই দামটা আমরা অনেক রকম ডিসকাউন্ট, আমি এখনও বলে রাখি প্রত্যেকটা বুলেটের মধ্যে কিন্তু আমরা 10 থেকে 15 হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়েই কিন্তু বলছি, ঠিক আছে?
একদম।
তোমরা এসো, ভিজিট করো, আমরা চেষ্টা করব কিছু কম বেশি করার জন্য।
হুম
আর মাস্ট ভিজিট না করলে, গাড়ি না দেখলে, টেস্ট ড্রাইভ না দিলে কিছুই বুঝবে না গাড়ির মধ্যে কী আছে না আছে।
হুম
তো একবার এসো। তো মোটামুটি এটা আমি দাম দর বলে দিচ্ছি। এটা 2018 শেষের গাড়ি, 500 সিসির গাড়ি, জাস্ট 1,35,000 টাকা দাম অনলি।
1,35,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ 500 সিসির গাড়ি। 1,35,000, ভালো করে শুনে রাখো, 1,35,000।
দুটো টায়ারই একদম ব্র্যান্ড নিউ লাগানো আছে, একবার দেখাতে বলো
বাহ, আর কিছু চাই না। আরে সুপার সুপার বাইক সেগমেন্ট চলে এসছে তো।
একদম। তোমার হার্লে ডেভিডসন আমাদের কাছে প্রথমেই তো বললাম, আমাদের কাছে মোটামুটি 100 সিসি থেকে তোমার 1000 সিসি, মানে 1000-এর থেকে 1300 সিসি পর্যন্ত আমাদের কাছে রয়েছে।
হার্লে ডেভিডসন কোথা থেকে আসলো? হ্যাঁ, এইটা তো বোঝাই যাচ্ছিল না, আমি তো লাইন আপে খুঁজে পাইনি, একদম ছোট্ট মতো সাইডে হার্লে ডেভিডসন। এটা স্ট্রিট 750 এরকম কিছু।
হ্যাঁ, 750 স্ট্রিট মোড রয়েছে এটা।
হুম
এটা তোমার 2016 শেষের গাড়ি, BS3 গাড়ি রয়েছে।
হুম
এটা কিন্তু আমরা জাস্ট দাম রেখেছি, এর আগের কিছু কিছু ভিডিও হয়েছিল,
এটা 2 লাখ টাকার ভিতরে অবশ্যই হবে না।
এটা তোমার মোটামুটি অনেক ভিডিওতে হয়েছিল, অনেক রকম দাম হয়েছিল, সব রকম ডিসকাউন্ট দিয়ে এই ভিডিওটাতে মাস্ট, এই ভিডিওটাতে যে দামটা বলবো একদম সব রকম অফার ছেড়ে, মানে সব অফার দিয়েই, তো এটা জাস্ট 1,75,000 দাম করে একদম
হুম হুম হ্যাঁ হ্যাঁ, 1,75,000-এ।
75,000 টাকা। এটা কিন্তু তোমার আগের ভিডিও, যে কোনো ভিডিওতে ছিল মোটামুটি 1,90,000 থেকে 95 পর্যন্ত, 2 লাখ পর্যন্ত দাম ছিল।
বন্ধুরা, 1,75,000-এ 750 সিসির বাইক পাচ্ছ। এ তো মানে বাড়িতে ফেলে রাখলেও মানে একটা শো অফ।
হ্যাঁ একদম।
হ্যাঁ, কিন্তু চালাও গাড়িটা, মানে এটা পার্সোনাল চালিয়েছি, খুব ক্রুজ করতে ভালোও লাগে।
হ্যাঁ, স্টার্ট করলে মানুষ এইটুকু শিওর স্টার্টটা করবে, যেতে লাগবে না।
আমি তো আরে 2 লাখ টাকার ভিতরে 750 সিসি, আর কি হচ্ছ, আর কি চাই বন্ধুরা, নিয়ে যাও তাড়াতাড়ি করে, এ থাকবে না, ভিডিও ছাড়তে ছাড়তেই মনে হয় চলে যাবে। যাই হোক, রয়্যাল এনফিল্ডের এটা আছে হচ্ছে মেটিওর।
মেটিওর তোমার 350 রয়েছে, 2022-এর একদম শেষের গাড়ি। দেখো গাড়ি একদম নাম্বার প্লেট খুলে দিলে একদম মনে করবে যে নতুন গাড়ি।
হুম
তোমার ওই 7 থেকে 7,500 কিলোমিটার ড্রপ করা আছে গাড়ি।
আচ্ছা,
তো এটা আমরা কিন্তু জাস্ট দাম রাখছি 1,82,000 টাকা দাম রাখছি,
হুম বাহ, কত? এক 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 বিরাশিতে পাচ্ছ মেটিওর।
1,82।
বাহ, এই দেখো গান মেটাল গ্রে তো ভরপুর, আবার হোয়াইট কালারও আছে এখানে, পরে দেখাচ্ছি।
এটা তোমার গানমেটাল মানে সিলভারের মধ্যে রয়েছে, একদম ফ্রেশ গাড়ি।
হুম বাহ, এক্সস্টও আছে আফটার মার্কেট।
2008, হ্যাঁ 2017-র একদম শেষে, মানে 18 ধরতে পারো। এটা সিঙ্গেল ডিস্কের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, এটাও ইজি ইএমআই ফ্যাসিলিটি পেয়ে যাবে।
হ্যাঁ, একদম
জাস্ট দাম রেখেছে এটা 1,20,000 টাকা দাম রেখেছে।
1,20,000-তে তোমরা পেয়ে যাচ্ছ এই গাড়িটা। সব বাজেটগুলো জাস্ট দেখো বন্ধুরা, এতগুলো গাড়ি দেখাতে দেখাতে আসছি, শুধু বাজেটগুলো দেখো। আমার তো মনে হয় 2 লাখের উপরে একটাও যায়নি এখনো পর্যন্ত।
না, 2 লাখের উপরে এখনো যায়নি।
তারপর নেক্সট হোয়াইট কালার, ডিমান্ডেড কালার, পাওয়া যায় না, হিরের মতো খুঁজতে হয়, এই হচ্ছে মেন কথা।
একদম মিল্কি হোয়াইট।
তো এটা কি বাজেটে রাখছো, কোন সালের গাড়ি আছে?
এটা তোমার 2021-এর শেষের গাড়ি রয়েছে, BS6-এর গাড়ি রয়েছে, সিঙ্গেল চ্যানেল এবিএস, সিঙ্গেল ডিস্কের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে।
আচ্ছা,
এটা কিন্তু আমরা জাস্ট দাম রেখেছি 1,58,000।
1,58,000-এ পেয়ে যাচ্ছ হোয়াইট কালারের এই ক্লাসিকটা। নেক্সট আরেকটা গান মেটাল গ্রে।
হ্যাঁ, গানমেটাল গিয়ে এটাও একটা গানমেটাল গিয়ে আমাদের কাছে টার্নিং পয়েন্টে তো মোটামুটি অপশন থাকেই, তো এটা একটা ঝাটকা দিতে চলেছি, এটা ঝাটকা 2016-র একদম 16-র গাড়ি ধরতে পারো, একদম প্রথমের 16-র গাড়ি রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন।
ঝাটকা। আচ্ছা আচ্ছা,
তুমি দেখতে পাচ্ছ এখানে সামনাসামনি লাইভ এসে যারা দেখবে একদম মনে করে একদম ফোনে কেমন লাগছে আমি বলতে চাই, জাস্ট আসবে গাড়ির চোখ বন্ধ করে নিয়ে চলে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, তো এটা কিন্তু জাস্ট আমরা দাম রাখছি 80,000 অনলি ফর 80,000 টাকা।
একদমই তাই। 80,000 টাকা। আরে কি দিচ্ছে 80,000 টাকা গান মেটাল গ্রে, বাপরে বাপ, আজকে তো প্রাইস পয়েন্ট দেখে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। নেক্সট এ তো ট্যাঙ্ক তো চকচক করছে গো, ট্যাঙ্কটা কি নতুন লাগিয়েছে?
একদম গাড়ি ফ্রেশ গাড়ি, এটা মিল্কি হোয়াইটের মধ্যে, মিল্কি হোয়াইট নামটা কি এমনি এমনি হয়েছে মিল্কি হোয়াইট, তো
বাহ, ট্যাঙ্কটা মনে হচ্ছে নতুন লাগানো, একদম ঝকঝক করছে।
একদম। তো এটা তোমার 2018-র একদম প্রথমের গাড়ি রয়েছে। এটা আমরা কিন্তু জাস্ট দাম রাখছি 1,20,000 টাকা দাম রাখছি।
1,20,000। বন্ধুরা, মানে প্রাইস রেঞ্জটা দেখো শুধু।
এই গাড়িটা ও গাড়ি মানে কিছু কিছু গাড়ি, এই গাড়িটা যেমন আগের ভিডিওতে মানে তোমার ভিডিওতে হয়তো হয়নি, এর আগে অনেক ভিডিও হয়েছিল, তো সেই ভিডিওগুলোতে মিনিমাম এই গাড়িগুলোর দাম ছিল 1,30,000 থেকে 32,000 টাকা দাম ছিল, মোটামুটি সব ডিসকাউন্ট করে 1,20,000 টাকা কিন্তু আপাতত এসছে।
বাপ রে বাপ,
যারা চাইছো এসে মানে ঝপাঝপ ছুটে ছুটে আসো, যা আছে নিয়ে চলে যাও।
একদমই তাই, একদমই তাই।
তো লাস্ট আমাদের লাস্ট থান্ডারবার্ড তোমার 350 রয়েছে, ডাবল ডিস্কের গাড়ি।
নেক্সট রয়্যাল এনফিল্ড, এটা হচ্ছে থান্ডারবার্ড। এ তো মিন্ট কন্ডিশনে আছে এখনো, অনেকদিন আগে বন্ধ হয়ে গেছে গাড়িটা।
আর একদম হ্যাঁ হ্যাঁ, গাড়ি কিন্তু বয়স দেখে তোমরা কিন্তু গাড়িটা তোমরা যাচাই করলে চলবে না।
হ্যাঁ,
এটা কিন্তু গাড়িটা যার কাছে ছিল ওনার কাছে ছিল, আমাদের কাছে হ্যান্ড ওভার করেছে। গাড়িটা জাস্ট পড়েছিল, গাড়ি চালানোর থেকে পড়েছিল, গাড়িটার বয়স, গাড়িটা খুব জোর হলে 20 থেকে 22,000 কিলোমিটার রান করা গাড়ি।
বাহ,
আর এটা কিন্তু 2014-র গাড়ি। এই গাড়িটা কিন্তু জাস্ট দাম রাখছি 65,000 টাকা। আসো ছুটে এসে নিচে। হ্যাঁ একদম।
65,000 টাকা, ছুটে ছুটে আসতে হবে। বন্ধুরা আজকে প্রাইস পয়েন্ট দেখলে তোমরা, টার্নিং পয়েন্টে আমরা দেখালাম তোমাদের রয়্যাল এনফিল্ডের কালেকশন। আর মারাদোনাদা যেই কটা গাড়ি প্রথম থেকে দেখালো একটাও কিন্তু 2 লাখ টাকার উপরে যায়নি, 2 লাখ টাকার ভেতরে।
না না,
মানে মোটামুটি আজকে থাম্বনেলটা দেবো রয়্যাল এনফিল্ড। আর সব থেকে বড় কথা এই গাড়িটা 750 সিসি সুপার বাইক, কিচ্ছু করার নেই বন্ধুরা, গাড়ি নেও না নাও এসে ভিজিট করো, না নিয়ে তো আমার মনে হয় না ফিরবে না।
মানে সুপার বাইক 2 লাখ টাকার উপরে যাচ্ছে না, আর কি বলবো।
তো অবশ্যই ভিডিওটাকে বেশি করে শেয়ার করো যাতে সবার কাছে পৌঁছে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নাহলে এরকম ভিডিও বানাতে থাকবো, তোমাদের কাছে পৌঁছাবে না, দেখতে পাবে না, মিস করে যাবে, তারপরে ভুল ডিসিশন নিয়ে অন্য গাড়ি কিনলে তখন আমাকে কেউ কিছু বলবে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করি, দেখা হবে আবার নতুন ভিডিওতে।
একদম নেক্সট ভিডিওতে।